দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা যেটা হতে চলেছে হার্টের বন্ধু। হ্যাঁ, আমি আপনাদের জন্য হার্টের বন্ধুকে নিয়ে এসেছি, পরিচয় করিয়ে দেবো অবশ্যই হার্টের বন্ধুকে। কিন্তু তার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আপনাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি যাতে কমে যায়, আপনাদের যে কোনো ধরনের ব্যাড কোলেস্ট্রলকে যাতে কম করা যায়, হার্টের যে আমাদের যে ব্লাড প্রেশার, সেই প্রেশারকে যাতে নিয়ন্ত্রণে রাখা যায় এবং যে কোনো ধরনের বলতে পারেন cardiovascular ডিজিজকে, অর্থাৎ হার্ট সম্বন্ধীয় যে কোনো ধরনের রোগকে যাতে আমরা আমাদের নিয়ন্ত্রণে রাখতে পারি, তার জন্যই আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক ভালো তথ্য আপনাকে দিতে চলেছি। মাত্র পাঁচটা লাল ফল বা লাল সবজির কথা বলবো, যেগুলো আপনাদের হার্টকে অত্যন্ত ভালো রাখতে সাহায্য করে। অবশ্যই জেনে নেবেন, খুব সস্তার জিনিস, হাতের কাছে পাওয়া যায়, কোনো ঝক্কি ঝামেলা নেই। বাস শুধুমাত্র একটু ধ্যান রাখতে হবে, আপনাদের প্রতিদিনের ডায়েটে অন্তত যেন এক থেকে দুটো এই লাল জিনিস অবশ্যই থাকে, ব্যাস তাহলেই কেল্লা ফতে। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করবেন এবং অবশ্যই বেল আইকনটিকে প্রেস করতে ভুল করবেন না, তাতে করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সঠিক সময়ে পৌঁছে যাবে। সবচেয়ে প্রথমে হার্টের বন্ধু আমি তো বলবোই, কিন্তু হার্টের শত্রু সেটা তো আপনারা অনেকেই জানেন। হার্টের সবচেয়ে বড় শত্রু হচ্ছে অ্যালকোহল এবং ধূমপান। এছাড়া যদি আপনারা রাতের পর রাত না ঘুমন, সাত থেকে আট ঘন্টা যদি মিনিমাম ঘুম না হয়, আর অনিয়মিত একটা খাবার দাবার, অনিয়মিত একটা লাইফস্টাইল, যেখানে কোনো খাবারের ঠিক নেই, ঘুমের ঠিক নেই, তাহলে পরে আপনার হার্টকে আপনি নিজের হাতে কিন্তু শেষ করছেন। তাই সাবধান হয়ে যান। প্রতিদিন অল্প যোগব্যায়াম, অল্প প্রাণায়াম, সঠিক পরিমাণে জল পান, অর্থাৎ অন্তত তিন থেকে চার লিটার জল পান, আর সঙ্গে পরিমিত পরিমাণ পরিশ্রম এবং সঠিক ঘুম আর একটা হেলদি খাবার আপনাকে হার্টকে ভালো রাখতে অনেকটাই সাহায্য করবে। মহিলাদের তুলনায় পুরুষদের কিন্তু হার্টের সমস্যা তুলনায় বেশি, তাই পুরুষরা একটু বেশি সাবধান থাকবেন। আজকের ভিডিওতে পাঁচটা লাল জিনিসের কথা বলবো, যেগুলো আপনারা রেগুলার ডায়েটে রাখতে পারেন, হার্ট অত্যন্ত ভালো থাকবে। সবচেয়ে প্রথমে যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে টমেটো। হ্যাঁ বন্ধুরা, টমেটো, এতে আছে লাইকোপিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট তো প্রচুর থাকে। তাই টমেটো এই লাইকোপিন নামক পদার্থ যেটা রয়েছে, এটা হার্টের প্রদাহকে কম করে, রক্তনালীর আর বাজে কোলেস্ট্রল যেটাকে আমরা বলে থাকি লো ডেন্সিটি কোলেস্ট্রল এলডিএল, সেই এলডিএলকে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে রাখে বা কম করতে সাহায্য করে। যার ফলে বুঝতেই পারছেন টমেটো হার্টের খুব ভালো একটা বন্ধু। কিন্তু যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তারা একটু টমেটো ভেবে চিন্তেই খাবেন। টমেটো যে কোনো প্রকারে খাওয়া যেতে পারে, রান্না করে কাঁচা অবস্থায় যাতেই যেভাবেই খান না কেন উপকারিতা মোটামুটি সমান পাবেন। আর এরপর এরপর আমি বলতে চলেছি, আমরা অনেকেই জানি, এটা শুনেওছি, ডেইলি একটা আপেল হার্টের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে, সত্য কথা। কিন্তু এখানে একটা কথা আমি বলে রাখি, অনেকেই আপেলের খোসা ছাড়িয়ে ফেলেন। আপেলটাকে ভালো করে পরিষ্কার করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপেলের খোসা অনেকে ছাড়িয়ে তবে আপেলটাকে খান। এই ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় ভুলটা হচ্ছে, কারণ আপেলের যে পদার্থ আপনার হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে, অর্থাৎ আপেলের মধ্যে থাকা প্যাকটিন নামক এক ধরনের পদার্থ, যেটা আমাদের হৃদযন্ত্রের কার্যকারিতাকে বাড়ায় এবং ধমনীর মধ্যে রক্ত প্রবাহকে সঠিক রাখতে সাহায্য করে, সঠিক মাত্রা দিতে সাহায্য করে। তো সেই প্যাকটিন নামক পদার্থ কিন্তু আপেলের ত্বকেই থাকে। তো আপেলের স্কিন বা ত্বককে ছাড়াবেন না, ভালো করে ধুয়ে নিন এবং আপেল প্রতিদিন একটা করে আপেল অবশ্যই খাওয়ার চেষ্টা করুন। তৃতীয় তৃতীয় যে লাল জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে লাল আঙুর। আপনারা অনেকেই শুনেছেন রেড ওয়াইন, হার্টের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য রেড ওয়াইন অনেক ডাক্তারবাবু কিন্তু প্রেসক্রিপশন করেন। তো এই রেড ওয়াইন পরিমিত পরিমাণ অর্থাৎ থার্টি এম এল করে প্রতিদিন একটা পান করার নির্দেশ দেওয়া থাকে যাদের হার্টের সমস্যা রয়েছে। তো এই রেড ওয়াইন কিন্তু এই লাল আঙুর থেকেই তৈরি, ফার্মেন্টেড করে তৈরি করা হয়। এখানে আপনারা লাল আঙুর নিঃসন্দেহে নিতে পারেন, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। লাল আঙুর ধমনির ভেতরের যে আস্তরণ রয়েছে সেই আস্তরণকে কিন্তু সঠিক রাখতে সাহায্য করে, তার ফলে রক্ত প্রবাহ সঠিক মাত্রা পায়। আর বাজে কোলেস্টেরল যেটা রয়েছে সেই কোলেস্টেরলকে ধমনির মধ্যে থেকে বিতাড়িত করতে সাহায্য করে এই লাল আঙুর। তাই আজ থেকে অবশ্যই যখনই লাল আঙুরের সিজন থাকবে অন্তত পক্ষে কিছু পরিমাণ অর্থাৎ পাঁচ থেকে দশটা লাল আঙুর খাওয়ার চেষ্টা করুন প্রতিদিন। পরবর্তী চতুর্থ যে লাল জিনিসটার কথা বলবো বন্ধুরা সেটা হচ্ছে স্ট্রবেরি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্ট্রবেরি ফাইটোকেমিক্যালস ভরপুর, স্ট্রবেরিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। শুধু স্ট্রবেরি স্ট্রবেরি কেন, যে কোনো ধরনের বেরি জাতীয় ফলই কিন্তু আমাদের ওভারঅল কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে এবং আমাদের হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে অত্যন্ত সাহায্য করে। হৃদযন্ত্র তো ভালো থাকবেই। তো এই ফাইটোকেমিক্যালস এবং অ্যান্টিঅক্সিডেন্টপূর্ণ স্ট্রবেরি যেহেতু অন্যান্য বেরিজের তুলনায় সহজলভ্য, তাই স্ট্রবেরি প্রতিদিন এক যে জিনিসটার কথা বলবো বন্ধুরা সেটা হচ্ছে বিটরুট। ঠিক কথা শুনেছেন, বিটের কথা বলছি। আর এই বিটে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম থাকে আর নাইট্রেট থাকে, আর এই দুটোই কিন্তু আমাদের হৃদযন্ত্রের বন্ধু, ধমনির বন্ধু, কোলেস্টেরলের শত্রু এবং অবশ্যই ব্লাড প্রেশারের শত্রু। তাই প্রতিদিন অল্প হলেও বিটরুট যে কোনো প্রকারে আপনারা খাওয়ার চেষ্টা করতে পারেন, না হলে অত্যন্ত কাজে লাগবে, অন্যদেরকেও একটু শেয়ার করতে সাহায্য করবেন। তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।